মেট্রোরেলে ঘুরতে গিয়ে প্রথমবারে কেমন অভিজ্ঞতা হলো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকলে? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। মেট্রো রেল তৈরি হয়েছে আজ অনেক দিন, বাট আমি আজকে প্রথমবার যাচ্ছি। আমরা প্রায় 7 জন যাচ্ছি। আমার যা, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার জায়ের মেয়ে, ভাসুর, তার সাথে আছে আমাদের বরিশালের নানা। আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। বিকালবেলা সবাই বাসা থেকে বের হয়ে মেট্রো রেলে পৌঁছে গিয়েছি। দেখতেই পাচ্ছেন সিঁড়ি বেয়ে সবাই উপরের দিকে উঠতেছে। আমি আপনাদের সাথে শেয়ার করব বলে একটু একটু করে ভিডিও করছিলাম। দেখুন আমরা সবাই দাঁড়িয়েছি, আমার হাজব্যান্ড গেছে টিকিট কাটার জন্য। আমরা সকলে এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। আমার হাজব্যান্ড এই যে টিকিট নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা সবাই চলে যাচ্ছি তিনতলায়। একটু বলে দিচ্ছি, দোতলায় উঠলে আপনারা টিকিট কাটতে পারবেন। যে যার গন্তব্যস্থান যেখানে যে যেতে চান সেই এখানে টিকিট কেটে নিতে পারেন। তারপরে যেতে হবে তিনতলায়। এরপরে তিনতলায় এসে দাঁড়াতে হবে। যখন মেট্রো রেল আসবে, গেটগুলো খুলে গেলেই আপনি ভিতরে চলে যেতে পারবেন। আমরাও খুব দ্রুত ভিতরে চলে গেলাম, বাট একটাও সিট খালি নেই, সবাই এরকম দাঁড়িয়ে আছি। একটু লজ্জা লাগছিল, বাট হাসিও পাচ্ছিল যে প্রথমবারের অভিজ্ঞতা, তাও আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে। একটু চেষ্টা করছিলাম ভিডিও করতে। আবারও আরেক জায়গায় স্টেশনে থেমে গেছে, লোকজন উঠতেছিল, বাট কেউ কোনো সিট পাচ্ছিল না, সবাই এরকম দাঁড়িয়েছিল। এভাবে লোক উঠতে উঠতে অনেক ভিড় হয়ে গেছিলো। আমরা তো একটু হাসাহাসি করছিলাম যে বসার একটাও সিট পাচ্ছিলাম না, এরকম একটা অবস্থা। আমাদের সাথে আমার ছেলে আর আমার জায়ের মেয়ে, এরা দুজন তো খুবই খুশি আমরা ঘুরতে যাচ্ছি তাই। আর এদের দুষ্টুমির কোনো শেষ নেই। তারা দুজন একসাথে হলে দুষ্টুমি করতে করতে তাদের দিন পার হয়ে যায়, আবার কেউ কাউকে ছাড়া থাকতেও পারে না, এমন একটা অবস্থা। দেখুন আমার জায়ের মেয়েও একটু ভিডিও করার চেষ্টা করছিল। আমরা এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, একটু অবশেষে বসার সুযোগ পেয়েছি। দুজন লোক নেমেছিল, আমরা আবার একটু বসে পড়েছি মাঝখান থেকে। এমন একটা অবস্থা, বসার সুযোগ নেই, সিট খালি হলেই যেন সবাই হুমড়ি খেয়ে পড়ে বসার জন্য। এইদিকে আমরা নেমে পড়লাম, আমরা চলে এসেছি উত্তরা। আমরা মতিঝিল থেকে উত্তরা দিয়াবাড়ি চলে আসলাম। এখানে আসার জন্য আমাদের 100 টাকা করে জনপ্রতি লেগেছে টিকিট কাটার জন্য। আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিলাম। এখানে আমার হাজব্যান্ড এক ফুচকাওয়ালা মামার কাছে জিজ্ঞেস করছিল এদিকে আশেপাশে কোথায় ঘুরতে যাওয়া যায়। তারপরে সে বলল যে লেকের পাড় যেতে পারেন। আমরা সেখানে যাচ্ছি। দেখুন আমরা একটা রিক্সায় উঠেছি কয়েকজন, পিছনে রিক্সা আছে আবার। চারদিকের পরিবেশটা বেশ ভালো লাগছিল, অনেকগুলো নার্সারি ছিল চারদিকে। দেখুন আমরা বলতে বলতে চলে আসলাম লেকের পাড়। এখানে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, জানি না যার কার কাছে কীরকম লাগে, বাট আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। এরকম সিম্পল চারদিকে মানুষজন হাঁটাহাঁটি করছে। এদিকে লজ্জাবতী গাছ বলে ছোটোবেলা থেকেই শুনে এসেছি, সেই গাছে হাত দিলেই গাছগুলো পাতাগুলো যেন একদম চুপসে যায়। দেখুন এরপরে এই চারদিকে এরকম মানুষজন, আমার একদম ভালো লাগছিল না, বলছিলাম চলে যাই এখান থেকে। এরপরে এই সাইডে একটু বাচ্চাদের ঘোরাঘুরি করার জন্য খেলনা রয়েছে, সেগুলোর মধ্যে আমার ছেলে আর তাকিয়া দুজন মিলে উঠেছিল একটু। আমরা এক সাইডে বসেছিলাম, আমার গরমে বেশ অস্থির লাগছিল। আমি আর আমার যা এক সাইডে চুপ করে বসেছিলাম আর দেখতেছিলাম মানুষের অস্থিরতা। অনেকেই শখ করে উঠতেছিল, বাট আমার গরমে নড়াচড়া করতে ইচ্ছে করছিল না। আমরা এবার বের হয়ে যাচ্ছি এখান থেকে। এক ফুলওয়ালা মামা ফুল বিক্রি করছিল, নানা এখান থেকে আংটি নিচ্ছিল, হাসাহাসি করছিলাম আমরা সকালে একটু। এবার এখান থেকে আমরা আবারও রিক্সা করে চলে গেলাম সেই মেট্রো রেলের স্টেশনে। ওখান থেকে আমরা আবারও চলে যাব মতিঝিল। আমার ছেলে আর তাকে ঘুরে ঘুরে দেখছিল। এখানে ঘোড়া ছিল, ওই ঘোড়াতে করে নাকি বাচ্চাদেরকে ঘোরানো হয়, কিন্তু ওরা ঘুরতে চেয়েছিল, ঘুরতে দিইনি, ভয় লাগছিল যদি পড়ে যায়। এবার আবারও যাচ্ছি আমরা উপরে দোতলাতে টিকিট কাটার জন্য। তবে আমরা যখন দুপুরে 3টা নাগাদ চলে এসেছিলাম, সেই টাইমে একটু ভিড় কম ছিল মতিঝিলে। এই পর্যায়ে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। এখন প্রায় এখানে বেজেছে সন্ধ্যা 6:30টার মতো। এখানে প্রচুর ভিড়, টিকিট কাটার জন্য ইয়া বড় লাইন। আমরা এক সাইডে দাঁড়িয়ে অস্থির হয়ে যাচ্ছিলাম গরমে। আমার হাজব্যান্ড, আমার ভাসুররা গিয়েছিল টিকিট কাটার জন্য। যাই হোক, আবারও টিকিট কেটে চলে আসলাম তিনতলায়।
দেখুন আমরা।
এবার আশা করছি হয়তো সিট পাবো, জানি না পাবো কিনা। দেখুন গেট খোলার জন্য অপেক্ষা করছি সবাই। গেট খুললেই যেন হুমড়ি খেয়ে পড়বে এমন একটা অবস্থা। যাই হোক, অনেক কষ্টে হুড়োহুড়ি করে ভিতরে ঢুকেছি আর এইবার আমরা সিট পেয়েছি প্রায় 4-5টার মতো। সবাই বসতে পারিনি, তবে আমরা মহিলারা বসেছিলাম। দেখুন চারদিকে অনেকেই বসেছে, আবার ওইদিকে নানা দাঁড়িয়ে আছে, হাত দেখাচ্ছিল, মজা করছিল যে আমরা বসেছি, সে বসতে পারেনি। যাই হোক, মোট কথা আমার কাছে মেট্রো রেলের যাত্রা খুবই ভালো লেগেছে, নিয়ম শৃঙ্খলাও খুব ভালো লেগেছে। এখানে কোনো ধরনের ময়লা আবর্জনা নেই, খুবই পরিষ্কার। আর বারবার বলে দিচ্ছিল কোথায় কোন স্টেশনে নামবে, কিভাবে দরজা খুলবে, কে কোথায় দাঁড়াবে না দাঁড়াবে সব কিছু বলে দিচ্ছিল। আমার কাছে বেশ ভালো লেগেছে। জানি না কার কাছে কীরকম লেগেছে বা কে কয়বার গিয়েছেন আশায়, আমি এগুলো কিছুই জানি না। যদি আপনাদের বিন্দুমাত্র ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারি। দেখুন সবাই নেমে গিয়েছি মেট্রো রেল থেকে, এবার সবাই বাসার দিকে রওনা হব। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।